শুভেন্দু অধিকারীর গড়ে সমবায় নির্বাচনের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পুরুন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতির মনোনয়ন পর্ব দাখিলের শেষ দিন ছিল। এদিন ৫৭টি আসনের মধ্যে ৪৩টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে ঘাসফুল শিবিরের প্রতিনিধিরা। কার্যত নির্বাচনের আগেই এই সমবায় দখল করল রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা। আগামী ২১শে জুন বাকি ১৪টি আসনের নির্বাচন রয়েছে, তার আগেই এই সমবায় সমিতি দখল করল তৃণমূল। সবুজ আবির মাখিয়ে বিজয় উল্লাসে মাতল তৃণমূল কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা ১ নম্বর ব্লক তৃণমূল সহসভাপতি সত্য চক্রবর্তী, সমবায়ী দীনেশ প্রধান, এগরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, যোগেন মাইতি, অর্ধেন্দু দাস মহাপাত্র, বীরেন মাইতি, সত্য দুলাল কর, রৌফ হোসেন, আক্তার খান সহ প্রমুখের।
শুনুন, পূর্ব মেদিনীপুর জেলাটা হচ্ছে সমবায়ের পীঠস্থান। এই জায়গায় আমরা এই মুহূর্তে এগরা কিন্তু এগিয়ে আছে। শুধু নয়, এগরা বিধানসভা এলাকা থেকে যত সমবায় সমিতি আছে, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান দিয়েছে। শুধু তাই নয়, কার্ড ব্যাংকের নির্বাচন হলো, এই আরবিসি অঞ্চলই ভাইস চেয়ারম্যান দিয়েছে। বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হয়নি, অ্যাডমিনিস্ট্রেশন আছে, চলছে। তার আন্ডারে এগরা ১ নম্বর ব্লকের যত সমবায় সমিতি আছে সমস্তগুলোই কিন্তু ওই ঘাসফুল ফুটবে এবং সেই জায়গায় যৌথভাবে সমবায়কে এগিয়ে নিয়ে যাবে। পূর্ব মেদিনীপুর জেলা যেমনি, এগরা বিধানসভা এলাকা ঠিক তেমনি।
বিরোধীরা দাবি করছে যে ওই সমবায় ভোটের নামে প্রহসন হচ্ছে।
শুনুন, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডানপন্থী জায়গার পীঠস্থান। এই জায়গা থেকে বারবার আরবিসি অঞ্চল প্রধান কখনো দিয়েছে, নির্বাচিত জনপ্রতিনিধি দিয়েছে। এই মুহূর্তেও এই এলাকার জনপ্রতিনিধি আছে তৃণমূল কংগ্রেসের। যারা কংগ্রেস করতো তারা বেশিরভাগই চলে এসছে তৃণমূলে, এবং সেই জায়গায় বিজেপিরা বারবার বলছে, কিন্তু তাদের স্থায়িত্ব নেই। তারা শুধু মুখে বলছে, যদি তাই হতো এলাকার মানুষ এইভাবে নিরঙ্কুশভাবে তৃণমূলের প্রার্থীদের জেতাতো না। সেই জায়গায় নেই বলবো না, যারা বিজেপি মানসিকতার আছে তারা জানে সমবায়কে জিতাতে হলে, সমবায়কে বাঁচিয়ে রাখতে হলে এই সমস্ত ভালো মানুষের প্রয়োজন। তাই তারা নির্বাচন থেকে সরে এসে আমাদের প্রার্থীকেই সাপোর্ট করেছে। আর একটা নির্বাচনী ক্ষেত্র যেটা হচ্ছে সেই জায়গায় বিজেপির প্রার্থী আছে গ্রাম পঞ্চায়েতে, সে তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বাধ্য হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তাতে সমবায় সমিতির কিছু পয়সা খরচা হবে, কিন্তু বাস্তবে গণতন্ত্র প্রতিষ্ঠা কী যা যা হওয়ার তা কিন্তু হয়ে গেছে নিরঙ্কুশভাবে।
দেখুন, কোনো স্থায়ী অস্থায়ীর বিষয় নয়। নির্বাচনের সাফল্য কোনো ব্যক্তির উপর নির্ভর করে না। সামগ্রিক প্রচেষ্টা, সকলের সহযোগিতা এবং সার্বিকভাবে সকলের ঐকান্তিক শ্রমের ফসল হিসাবে যে কোনো নির্বাচন জয়লাভ, জয় পরাজয় হয়। স্বাভাবিক কারণে এখানে ব্যক্তিগত কোনো ক্যারিশমা বা ব্যক্তিগত জায়গা প্রাধান্য পাওয়া উচিত নয় বলে আমি মনে করি। যে সমবায় সমিতির নির্বাচনগুলোতে আমরা জয়লাভ করছি, আমাদের এগরা ১ নম্বর ব্লক টিম তৃণমূল কংগ্রেসের সাফল্য, এটা কোনো ব্যক্তিগত সাফল্য নয়।
একের পর এক সমবায় সমিতি ঘাসফুল ফুটছে, পরাস্ত হচ্ছে।
দেখুন, আমাদের এগরা ১ নম্বর ব্লকে বিরোধীরা নৈতিকভাবে নির্বাচনে লড়ার মতো জায়গায় নেই। তার কারণ সারা বছর ধরে তারা জনবিচ্ছিন্ন থাকে, যে কোনো নির্বাচনের সময় তারা গর্ত থেকে বেরিয়ে আসে। স্বাভাবিক কারণে যারা নৈতিকতা হারায় নির্বাচনে লড়াই, সেক্ষেত্রে তারা পরাজিত হবে, এটাই স্বাভাবিক। আর তার ফলস্বরূপ আমাদের পুরুন্দা কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে দেখতে পাচ্ছেন ৫৭ আসনের মধ্যে ৪৩ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জিতছি। সেখানে প্রার্থী দেওয়ার সাহস কিংবা প্রার্থী দেওয়ার ক্ষমতা ওরা হারিয়ে ফেলেছে। তো সার্বিকভাবে আমি মনে করি এগরা ১ নম্বর ব্লক টিম তৃণমূল কংগ্রেস একসাথে আমরা লড়ছি। যে কোনো জায়গায় সাফল্য, যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট, উন্নয়ন, সর্বক্ষেত্রে আমাদের প্রিয় বিধায়ক তরুণবাবুর নেতৃত্বে আমরা সকলে সংঘবদ্ধভাবে প্রচেষ্টা করছি, তার ফল আমরা পাচ্ছি।
আগামী দিনে আদি এবং নব্যদের নিয়ে
আদি নব্য বলে কোনো কথা হয় না। আমাদের এখানে যারা সিনিয়র মানুষ তাদের সম্মান জানানো আমাদের কর্তব্য। তাদেরকে সঙ্গে নিয়ে তাদের পরামর্শ, তাদের মতামতকে গুরুত্ব দিয়ে তরুণদেরকে কর্মপ্রচেষ্টার মধ্যে লিপ্ত হওয়াটাই আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যে আমরা অবিচল আছি। আমরা সিনিয়র জুনিয়র সকলকে সম্মিলিতভাবে যার যতটা গ্রহণযোগ্যতা আছে, যার যতটা জায়গা রয়েছে তাকে সম জায়গায় সমমর্যাদা দিয়ে তাদেরকে সম আসনে প্রতিষ্ঠা করে তাদের সিদ্ধান্ত বা তাদের পরামর্শকে গ্রহণ করে আমরা এগিয়ে যাব।
নাম?
সত্য চক্রবর্তী, আমি এগরা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।